প্রায় 4-5 দিন পর আমি আবার ব্লগ দিচ্ছি। তোমরা হয়তো ভাবো আমি এত খাপছাড়া খাপছাড়া ব্লগ দিই কেন, প্রত্যেক দিন কেন ব্লগ দিই না। জানি অনেকে প্রত্যেক দিন ব্লগ দেখতে ভীষণ পছন্দ করে, কিন্তু সত্যি কথা বলতে কি আমার সেভাবে সময় সুযোগ হয়ে ওঠে না, তো তার জন্য প্রতিদিন ব্লগ দিতে পারি না। আর একটা কথা হচ্ছে, প্রতিদিন রান্নাবান্না খাওয়া দাওয়ার ভিডিও দিতে ভালো লাগে না। যেদিন যেদিন আমার জীবনের মেন দিন, ভালো কিছু করি, সেই দিনগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আগে আগে প্রতিদিন ব্লগ করতাম, বাট এখন আর প্রতিদিন ভিডিও করতে ভালো লাগে না। এখন হচ্ছে এমনি জাস্ট শর্ট ভিডিও দিই, তারপর যেদিন হচ্ছে ভালো ভালো দিনগুলো আমার জীবনে ঘটে কিংবা খারাপ দিন, যাই হোক না কেন, ভালো হোক খারাপ হোক, সব মিলিয়েই তো আমাদের জীবন। তবে এই সবটার মধ্যে বেশিরভাগ আমি ভালোটাই শেয়ার করি, খারাপটা আমি খুবই কম শেয়ার করি। তো তার জন্য আজকেও একটা ভালো দিন আমার জীবনে, মানে আমার জীবনে বলতে আমি আজকে একটা খুব ভালো কাজ করেছি, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমার মনের মধ্যে আজকে ভীষণ আনন্দ হচ্ছে, আর যেটা আমি তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয়তো মানে পেটের ভাতটা আমার হজম হবে না, এরকম একটা ব্যাপার আর কি। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর প্রথমেই বলে রাখি, এই ব্লগটা আমি কয়েকদিন আগে শ্যুট করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই কয়েকদিন শর্ট ভিডিও শ্যুট করার জন্য একদম সময় হয়ে ওঠেনি ব্লগ শ্যুট করার। আর ওদিকে ফেসবুকে ভিডিও দিতে হয়, তো তার জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব মিলিয়ে না আমি একসঙ্গে সামলে উঠতে পারছি না, তো তার জন্য একটু প্রবলেম হচ্ছে, রেগুলার ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, আর কি বলো তো, ফেসবুকের একটা প্রবলেম কি জানো, ফেসবুকে সবাইকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে ভিডিওতে, তবেই তোমার রিচ এঙ্গেজমেন্ট ওগুলো ঠিক থাকে, আর না হলে কিন্তু রিচ প্রবলেম ডাউন হয়ে যায়, যেটা আমার অনেক দিন আগেই হয়ে গেছে, তখন জানতাম না। আর ইউটিউবেও সেটা করতে হয়, সবাইকে সাপোর্ট করতে হয়, বাট আমি পেরে উঠি না সবাইকে সাপোর্ট করতে। তবে যাকে যাকে পারি করি, যখন মন চায়, মানে যখন সময় হয় তখন করি, যখন সময় হয় না তখন করি না, এরকম একটা ব্যাপার। সময়ের ভীষণ অভাব, বুঝতে পারলে? মনে হয় যেন 24 ঘন্টার জায়গায় যদি 30 ঘন্টা হতো তাহলে বোধহয় ভালো হতো। এবার বলি, আজকে হবে মাছের ঝোল। আর আজ আমি দুপুর থেকে ব্লগটা শ্যুট করেছি। তোমাদের সঙ্গে একদিন শেয়ার করেছিলাম যে মাসি শাশুড়ি এসেছিলো, তো ওই সময়কারই ব্লগ এটা। আর মাসি শাশুড়ি এখন চলে গেছে, এখন যখন আমি তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি এখন চলে গেছে। তো ওই দিন খুব বৃষ্টি হয়েছিল, আর এখন যে রান্না করছি না, প্রচণ্ড পরিমাণে বাইরে মেঘ ঝড় হচ্ছে, তো সেটা আমি তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করব। আর আজকে দু ধরনের মাছ নিয়ে এসেছে, সেটাও আমি শেয়ার করব কি কি মাছ নিয়ে এসেছে। এখন হচ্ছে মাছের ঝোল রান্না করছি, আর কি কি রান্না হবে সবটাই তোমাদেরকে আজকে বলবো। তার আগে বলি, আজকে আমি প্রথম নিজের ইনকামে কিছু কিনেছি, যেটা ফ্লিপকার্ট থেকে দিয়ে গেছে। তো ওই পার্সেলটা আজকে আমি ওপেন করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর একটা কথা বলে রাখি, তোমরা হয়তো বলবে যে কোথা থেকে আমি ইনকাম করছি বা কী ব্যাপার। তো প্রথম হচ্ছে একটা কথা বলি, তো আমি পড়িয়েছিলাম, সেখান থেকে কিছু টাকা পেয়েছিলাম।
এখন হয়ে গেছে দুপুর, এখন দুপুর বাজে 1টা মতো, আর আমার রান্না বান্না চলছে। এই যে দেখো এখানে মাছের ঝোল রান্না করছি। আজকে দু ধরনের মাছ নিয়ে এসেছে, এক হচ্ছে সাইপিনাস মাছ নিয়ে এসেছে, এই যে সাইপিনাস মাছ, আর এই যে হচ্ছে কি বলবো এগুলোকে, পোনা বাটা পোনা যেগুলো বলে। আর এইখানে হবে নিম বেগুনের তরকারি, এই যে নিম, আর ওইখানে ওই যে বেগুন কাটা আছে, নিম বেগুনের তরকারি হবে। আর এইখানে মা করেছে ওই সাইপিনাস মাছের যে আঁটগুলো বেরোয় না, ওইগুলো দিয়ে একটা আলু দিয়ে চচ্চড়ি করেছে সর্ষে বাটা দিয়ে, এটা মা করেছে। আর নিম বেগুনটাও মা করবে। আর বাইরে আজকে হঠাৎ করেই বৃষ্টি চলে এসেছে, মানে মেঘ একদম ঘন হয়ে আসলো, তারপরেই বৃষ্টি চলে এসেছে। দেখবে কীরকম বৃষ্টি আর ঝড়টা হলো, চারদিক কীরকম নোংরা করে দিয়ে গেছে। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এরকম বৃষ্টি পড়ছে, দেখো এখন কেটে গেছে বৃষ্টি, খুব বেশি জোরে বৃষ্টি পড়েনি, কিন্তু হালকা হালকা জোরে বৃষ্টি পড়ছে। যখন পড়ছিল অনেকটাই জোরে পড়েছিল, অনেক দিন বৃষ্টি হয়নি তো, পুরো জলটা দেখো টেনে গেছে মাটিতে। ওই দেখো পুরো, আর কীরকম আকাশটা ডাকছে দেখো। অনেক দিন পর বৃষ্টি হলো, গোটা শীতকালে বৃষ্টি হয়নি, অনেক দিন পর বৃষ্টি হলো।
আমি ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার করেছিলাম, তো সেই পার্সেলটাই আজকে এসছে। তো চলো দেখা যাক এর ভেতরে কি আছে। এর ভেতরে একটা খুব সুন্দর জিনিস আছে, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে। তো যখন আমি অর্ডার করেছিলাম তখন আমি এমনি নর্মালি ভালো লেগেছিলো অর্ডার করে দিয়েছিলাম, কিন্তু এর মধ্যে একটা দারুণ বিশেষত্ব আছে যেটা আমি দেখিনি, আমার ছোটো ভাগ্নি আমাকে দেখিয়েছে, ঠিক আছে? তো সেই বিশেষত্বটা কি, তার জন্য তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তো চলো খোলা যাক, কি আছে বলো দেখি, গেস করো কি আছে। খুব সুন্দর একটা জিনিস আছে, জানি না কীরকম হবে, বাট যখন আমি অর্ডার দিয়েছিলাম তখন তো দেখতে ভালো লাগছিল, এখন কেমন হবে সেটা দেখলেই বোঝা যাবে। দেখো এই যে এই হারটা আমি অর্ডার করেছিলাম, দেখো এই হারটা দেখতে পাচ্ছ, এই যে দেখো কি সুন্দর না। এবার হারটা আর এই কানের, এই যে কানের, এই যে দেখতে পাচ্ছ, এই যে কানের। এবার বলি এটার মধ্যে বিশেষত্বটা কি। এইটার মধ্যে বিশেষত্ব হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এইখানে দেখো মা লক্ষ্মীর ছবি আছে। এটা কিন্তু আমি জানতাম না, আমি এমনি জাস্ট নকশা ভেবে অর্ডার দিয়েছিলাম, কিন্তু এটা দেখো নকশা নয়, এটা হচ্ছে যে দেখো পদ্ম ফুলের উপরে মা লক্ষ্মী বসে আছে। তো অজান্তেই আমি মা লক্ষ্মীকে আমার বাড়িতে নিয়ে চলে এসেছি। আর
এই কানেরটাতেও মা লক্ষ্মী আছে, এই দেখো কানেরটাতেও মা লক্ষ্মী আছে, দেখতে পাচ্ছ? এই দেখো। তো কেমন হয়েছে হারটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি একটু পরে তোমাদেরকে দেখাই। এই দেখো হারটা কেমন লাগছে, দেখতে পাচ্ছ? এই দেখো খুব সুন্দর লাগছে না ডিজাইনটা? তো মা লক্ষ্মীকে আমি গলায় ঝুলিয়ে নিয়ে ঘুরবো। এই দেখো খুব সুন্দর ডিজাইনটা। কানেরটা পরলে আরও ভালো লাগে, বাট কানেরটা এখন আমি আর পরছি না। এই দেখো।